নমস্কার, Sundarban Diary র আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। এখন আমরা মাছ ধরতে লাগবো। বাগানে জল দিচ্ছিলাম, তাই সে দেখি ওর ঠাকুরদা জাল বাচ্ছে, তা জালে কেমন মেরে বসে মাছ খুঁড়তে আইছি। আর ওদিকে সোনার তো চুল কাটা চলতেছে, তা দেখতে পাচ্ছি সোনা বিরাট চিল্লামিল্লি হচ্ছে, চুল খাটো হয়ে যাচ্ছে, তো খুব অসুবিধা হয়ে যাচ্ছে। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। এখন জাল কি পয়সা মাছ পুড়ে না কি, জাল ধো, জাল ধো, ও কাদা শুধু আনো না, এখানে রাস্তা কাদা হয়ে যাবে, জলে ফেলো।
পাশে হ্যাঁ ধুইছি জাল।
হ্যাঁ, ধুয়ে তুলে নিয়ে
মাছ পড়েছে তো দেখতে পাচ্ছি।
পুড়েছে, দেখি এখন কি মাছ পুড়েছে নেওয়ার মতন কিনা।
পার্শে মাছগুলো নিতেই হবে, পার্শে মাছ আর রাখা যাবে না।
পয়সা মাছ তো মেলা,
জাপানি পুঁটি পড়েছে বড়।
না, পার্শে না।
পয়সা মাছ পুড়েছে তো তিনটে দেখতেছি।
হ্যাঁ, পাশে মাছ নাও, জাপানি পুঁটিটা নাও।
এই দাঁড়া, তো ও জুড়তি চিংড়ি
হুম, এই মাছটা আগে ছাড়ো।
দাঁড়া, এটা ছেড়ে দেওয়া আগে, তার মধ্যে পুকুর
কাটিতে
ছোট
তো হোক, আর
এটা
এটা পার্শে।
একটা পয়সা
পাশে পাশে এত বড় হয়েছে
হুম,
ও মা, পয়সা মাছ একটা দিকে ধরলি বলে হবে
না, চারটে হয়েছে।
না, চারটে হয়েছে।
ওই প্রথম কেমনে পড়েছে, এরপরে আর পড়বে না।
হ্যাঁ, দেখা যাক আর দুটো ধরা যায় কিনা।
তোমার আর আমারটা বাদ।
না না, তোমার আর আমার হয়েছে, তোমার আর আমার হয়েছে, বাউর আর বাউর বোনির হই। তুমি মাছটি লাগো, আমি আবার দেখি জালটা।
মায়ের সেলুনে চুল কাটছে সৌরভ। এটা খুব সুন্দর কাটিং হয়েছে।
স্কুলে যাবে এখন, বড় বড় রাখলে হবে?
একদম না। আর তুমি এমন একটা চুড়িদার পরে আছো, চুল ওতে বেঁধে থাকবে।
থাকছে, আমি খেয়াল করিনি অত। আর আমি দেশের কাজ আজকের করে উঠতে পারলাম না, তার মধ্যে চুল কাটাটা আজকের আমার করবোই করবো এরকম একটা ব্যাপার।
এখানে কি দেওয়া?
এখানে আবার গাঁদা ফুলের দানা দেখি, কসমস দেখি, ওধারে গাঁদা ফুলের চারা অনেক মরে গেছে।
কসমস দিলে হবে না, গরম পড়ে গেলে কসমস ফোটে না।
কেন কসমস বেরিয়ে গেছে ওধারে, দেখেছিস?
ও হলেও সেই মনে আছে প্রথম বছর, পরে কসমস ফোটেনি আর।
না তো গাছ সব বেরিয়ে গেছে।
এই গাছের এই বেগুনটা তুলে নেওয়ার দরকার মা, মাটিতে পড়ে আছে, তুলে নাও তো।
হুম, ওরে বাবা, বেগুনের কাঁটা হাতে ফুটে গেল খস করে। শশা কাটাও তুলে নিয়েছি, জল দেবো বলে। শশায় অনেকদিন সেচ দেওয়া হয় না, আজকে দেওয়া।
এই গাজরে জল দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ,
এবার এই গাজরে মাটি ভিজে গেলে এবার গাজর তুলবো। এটা কি কুমড়ো গাছ?
ওই সেই বুনির অনুষ্ঠানের সময় একটা কুমড়ো ঘরে তুলতে গেলাম না, তারই দানা এই জন্য পূর্ণ কান্না ফেলে দিয়ে গেলাম, তাই ওই সেই চারা।
হোক হোক, ভালোই চেহারা। এ তো এই সেই বিখ্যাত গাছের কুমড়ো।
হ্যাঁ, তো হয় কি দেখো,
হোক, পুকুরে একটা কি মাছ ওঠে রাত্রের দিকে দেখি ঘুপ ঘাপ করে বিরাট জোরে জোরে ওঠে।
ভেটকি মাছ আছে পুকুরে, ওইটাই ভেটকি মাছ,
কোথায় ভেটকি মাছ? ভেটকি মাছ কে ছেড়েছে?
ওই ছাড়িয়ে ভেটকি মাছ।
বাবাটা কান মাছ ছেড়েলো সেইটা তো আর
কান মাছটার খবর কি তা বলতে পারবো না। একবার তো জালে পড়েছিল কান মাছটা।
হ্যাঁ বাবু আর কত এ বাবুর এবার মাথাটা হালকা হয়ে না
হালকা মানে
কি চুল বাবারে।
ও নামলো মানে এবার ঘোলা করে উঠবে।
না, বেশি জলে থাকবো না।
না না বল এক্ষুনি আমি শ্যাম্পু দিয়ে তুলে দেবো। উঁচু কর, মাথা উঁচু কর। আর চোখে পড়বে, চোখে পড়বে না, চোখটা বন্ধ রাখলে তো হয়।
দেখো আবার কি পড়ে।
একটু করে জল দিতে আর যায় সঙ্গে সঙ্গে ভুচুত ভুচুত করে
ঠোকর দিচ্ছে? নিচু করে নিচু করে, তাহলে নিচু করে টানো।
একটা দুটো মাছ নেবো।
ভালো করিস আমি গেলে
কোথায় গেল সে?
এর থেকে আর কত বলবো।
তারপর আমার
কাতলা মাছের বাচ্চা কাতলা, ও ছেড়ে দাও।
নয় সামনে একটা শেষ হচ্ছে তো কর দেখে এটা কর।
কাঁকড়া বাচ্চা পড়েছে।
হ্যাঁ প্রথম রাউন্ড এটা মানি কানের মধ্যে এটা ইয়ে কর।
আলু মাছ না সেই কান মাছটা কি জানি, ওই অ্যাজবেস্টার তলায় ছিল, তা সাহস করে ধরতে গিয়ে দুপুরবেলা কাঁটা মারে নাকি ছেড়ে দিস.
কানমা
বেশি মোটা না,
জবানি পড়ি লাভ দেবে,
রুই মৃগেল দেখো,
করলেও করতে পারে। এই
এই ঘাটের তলায় মাছটা গোলায়।
জবানি পড়ি পড়ে
ধো ভালো করে জাল, ধো ধো ভালো করে। হ্যাঁ, একদম ওপরে যাও ঘাটের এখন।
শুধু জাপানি, ওই জাপানি পুঁটি তিনটেই নিয়ে নাও, ওই দুটো নিয়ে নাও।
দেখ একটা নেই, একটা নেই, একটা নেই দেখে। হ্যাঁ ওইটা বড় না।
একটু পড়ে না জালে
হ্যাঁ পড়তেছ তো।
উড়োলা
হুম এই
ফস বদলিয়েছ কাংড়ায়। কি মাছ এনেছো রে?
জাপানি পুঁটি
বললাম জাপানি দুটো নাও, তা একটা ছেড়ে দিল।
কেন?
দিলে আর তুমি
দুটো নিয়েছি, দরকার নেই, সিলভারের আছে।
এই বালতিতে একটা কই মাছ কিসে?
ও আমি হাত চাওয়াকে ধরিস, বড় কই মাছ কিনে।
সিলভার কাপ দুটো একটা বড় হয়েছে আর দুটো একটা একদম পুঁটি মাছের মতো।
হুম, সব একসঙ্গে বড় হয় না।
হুম
আবার কি পড়লো?
বড় তেলাপি পড়েছে, এই যে
এই তো, হ্যাঁ তুলে নাও, তুলে নাও। এই তেলাপিয়াটা ভালো হয়েছে।
আটটা পড়ে তো তুলে দিয়েছি তো, ওই মাঝারি মাঝারি।
ও যা হয়েছে হয়ে যাবে। আর পোনা মাছগুলো ছেড়ে দাও, ছোট
হ্যাঁ ছাড়বো তো সব। বড় দু পিস হবে, দু পিস হবে
বড় মোটামুটি। ওই তেলাপিয়াটাই আমার, জাপানিগুলো তোমাদের।
ওই
এই মাছে চাপা পড়ে গেছে ওই যে।
এই তো যা মাছ হয়েছে, এবার আমি মাছ কাটতে বসে যাই। ওটা কি পোনা মাছ?
হুম,
আজকে পোনা মাছ নেওয়া তো
না,
না,
না, দরকার নেই। তাহলে পার্শে মাছ কটা দাঁড়িয়ে?
চারটে
ওই চারটে ওই প্রথম কেমনে যা পড়েছে আর ওরা পড়ায়।
আর পড়বে
তাহলে কি ছোট থেকে কুমড়ো তোলো নাকি, না কি আছে?
তাহলে কি করে
দেখো মুখি নিয়ে এসতো আর হাত।
কবে? খুব খুব মোটা মোটা কচু নিয়ে গেছে।
বাবা, এ মুখ কচুরমুখী নয় না, কচুরমুখীর হয় আর মাছ আসবে না হয় নদীর
কচুর মুখের মাছ এগুলো না,
আরে বাবা রে, পাঁচ কিলো কচুর মুখি হয়েছে।
মাছটা। মাছ ধরা তো হয়ে গেল, আগের দিন ও পুকুরে, একদিন এ পুকুরে। তো এই আজকে যা হয়েছে রান্নারও একদম উপযুক্ত। আর বেশি বাবার বললাম তুই জাল ধুয়ে দাও, মাও চান করে উঠছে, আর আমি তো চান করে নিলাম। এক নাগাড়ে আজকে অনেক কাজ করলাম। এবার সবাই আমার বকছে তুমি একদিনে ধরেছো, মানে ওইদিকে করতে গিয়ে দেরি হয়ে যাচ্ছে। আর সকাল থেকে কারেন্ট নেই বলে ফ্রিজটা বন্ধ ছিল, আমি দেখলাম এই ফাঁকে ফ্রিজটাও পরিষ্কার করে নিই, মানে একের পর এক করতে গিয়েই সময়টা গেল। তো এই চান টান করে নিয়েছি। এবার এ মাথার দিকে আসলাম, এ ঘরের দিক থেকে কিছু জিনিসপত্র ওইদিকে আবার নিয়ে যেতে হবে। সোনামা ঘুমিয়েছে, এবার এই ফাঁকে আমরা রান্না বান্না সব সারবো। তো এদিকে বটি, তারপরে ভাত রান্নার হাঁড়ি, টুকটাক এটা ওটা মশলাপাতি। এখানেও একটা দোলনা ফিট করা, এখানে যদি ঘুমিয়ে যেত এখানে, আবার ও মাথাতেও একটা শাড়ি টানানো। সৌরভ মা, হ্যাঁ
রান্নার সেট আপও দুধারে। এবার ওখানে তুমি ইয়ে চেষ্টা করছো, ওয়াইপস।
কি না না এই ওয়েবসটা এখানে তো, ওখানে একটা বিছানায় আছে।
আচ্ছা এই হাঁড়ি না,
হাঁসগুলো কোথায় দেখতে পাচ্ছি না তো। ও ওই ধারে না, আচ্ছা। ও ওরা আওয়াজ দিল। এতে যে কত লাউ হয়ে আছে উপরে তার কোনো ঠিক নেই।
আগের দিন উঠেছিল, ওই জিনিসটা নামিয়ে দিয়েছিল না, আর ছোট নামানোর মতন।
হ্যাঁ,
একটা জিনিস তুমি দেখেছো, দুদিন এই হয়েছে এইটা, এই গোড়াটা মা ভাবছে ইঁদুরে কেটে দিয়েছে বা কিছু একটা হয়েছে, তা আমি আর বলিনি। মানে এইখানে এইভাবে ছিল, আর মা শাড়িটা ওইখান থেকে উল্টে এইভাবে হাওয়ায় পড়ে যাচ্ছিল, উঁচু করে দিতে গিয়ে আসতে গিয়ে আমার পা বেঁধে ছিঁড়ে গেছে। আমিও চুপচাপ আছি,
মা কিন্তু ইঁদুরকে গালাগালি দিয়ে যাচ্ছে, কিন্তু বড় ইঁদুর যে বাড়িতেই আছে।
না সত্যি কথা চুপচাপ আছি। বলছে চালের ওই পুঁই শাকটা বুঝলে কেটে দিয়েছে, ওইটা খাওয়ার দরকার না, আমি খাওয়ার দরকার। তা আমি আর ওই প্রসঙ্গে কোনো কথা বলছি না, নাটে বেঁধে গেছে বুঝলি। এইটা তো শুধু আপনাদেরকে বললাম, মাকে বলবো না, কেননা চাল ভর্তি কোথায় কি উঠে গেছে, দুটো লাগিয়েছিল, হবে না হবে না করতে করতে হয়েছে, এবার আমার পা বেঁধে গেছে। জানলে একটু বলবে সাবধানে দেখে শুনে করা যায় না, এই সেই এরকম একটা ব্যাপার। তবে ভিডিও এডিট করতে করতে যদি কথাটা কানে যায় তখন যাবে, না হলে বলবো না।
অতসী ফুলগুলো একদম সব ফুটে গেছে। গাছগুলো কত মোটা মোটা হয়, এগুলো আপনি আপনি আবার মরে যাবে। আর এখানে এই গাছ কেটে দেওয়ার পরে এখানে কিন্তু গাছ লাগাতে হবে না, পরের বছর আপনি আপনিই আবার হবে। এই যে ফল হতে শুরু করেছে, এইগুলোকে আমাদের এখানে ঢনঢনে গাছ বলে, কিন্তু ভালো নাম অতসী।
এই যে মনে করে করে নিলাম, তারপরে কি হবে, সৌরভ আছে, সৌরভ বাড়ি আছে তো আজকে। সৌরভের চুলগুলো কেটে দিলাম, বাবা ওর মাথায় চুল কাটছে তা মেশিনে বেঁধে যাচ্ছে, এত পরিমাণে হয়েছে, সেই আজকাল করতে করতে আর করাই হয় না। কালকের টার্গেট সবার চুল মানে সাদা চুল কালো করা, এক একদিন এক একটা টার্গেট নিয়ে না নামলে সে আর হয়ই না। আজকে এই কাজগুলো আমি সারবো, করেই নিয়েছি, তাই বেলা যায় আর যা হয় হোক। অন্যদিকে কালকের টার্গেট সবাইকে ধরবো, তোমার চুল কাটবো, তোমার চুল কাটবো আগে।
আমার চুল কাটতে হবে, আমাকে নেড়া করে দাও তো, বারবার কাটতে হবে না।
আগে চুল কাটার জন্য মানে অনেকদিন পর পর একে তাকে বলে বলে এই সে কেউ সময় পাচ্ছে না, আমার ন্যাড়া করে দিতে বলবে, আমি ওইটা ভালো পারতাম তখন। তারপর থেকে শিখলাম আস্তে আস্তে, কাটিংটা মোটামুটি করি, একেবারে খারাপ করিনি।
ও বাবা, তোমাকে একটা সেলুন খুলে দিতে হবে।
না আমি সেলুন করলে সেলুনের লোকজন কি করবে, আমি যেটা করছি আমি সেটা করি, সব কাজ আমি করবো না।
প্রতিদিন আপনাদেরকে দেখাই গাছের ফাঁক দিয়ে সূর্য অস্ত যাচ্ছে। এখনও একটু বেলা আছে, যে কারণে মাথার ওই উপরে গাছের অনেকটা একটু উপরে আছে। কিছুক্ষণের মধ্যেই আস্তে আস্তে ঠিক ওই দুটো গাছের ফাঁক দিয়ে ওখান থেকে বসে যাবে সূর্যটা, আর দেখা যাবে না। মা ওদিকে সোনামাকে নিয়ে বাগানের দিকে ওইদিকে ঘোরাঘুরি করছে। আজকে সারাদিন শুধু বাগানে জল দেওয়ার কাজ চলছে, মানে সকাল দিকে কারেন্ট ছিল না, ও বাড়ি গেছিলো, সেখান থেকে এসে চালিয়েছে, আর এখনও মনে হয় জল দিচ্ছে। যে কারণে রান্নার দিকে এদিকে যখন হচ্ছিল বেশি থাকতে পারিনি, ফের সোনামাকে নিয়ে ওখানটায় কি হচ্ছে, জলের পাইপ এক জায়গায় দিয়ে অনেকটা জল সেখানে দিতে হচ্ছে, এবার দাঁড়িয়ে থাকতে হচ্ছে, হয়ে গেলে আবার পাইপটা সরিয়ে দিতে হচ্ছে, এই কাজটাই। তো আমি এখন যাচ্ছি বাগানের দিকে, দেখি ওরা কি করছে। ওই যে ঘোরাঘুরি করছে। কি গো তোমরা কি করছো? ও মা জাননী, তোমার বাগানে এখনো জল দেওয়া চলছে? আমি যা বললাম আমি যা বললাম
কারেন্ট আইলো আর ওই মাছ মারতে গেলাম, তাই হয়।
এটা কি গে?
ধনিয়ার ফুল টুল একটু বইলি সেগুলো সব ছিঁড়ে, সর্ষের ফুল ধনিয়ার ফুল সব ছিঁড়ে ঝাঁপ দিচ্ছে,
তোমার কিছু দিইনি দিইনি মা,
সব নিচ্ছে।
কিরম করছে? আমার কাছে আসবা?
হুম, নেওয়া দিন একটু খানিকক্ষণ, তারপরে আমি
আস। হ্যাঁ মা, তুই আমার সঙ্গে কথা বলছো না কেন? অনেকক্ষণ ঠামার ধারে ছিলে তাই? হ্যাঁ ও মা, এ এত চুপচাপ হয়ে আছে,
দিচ্ছে।
তা আমার কোনো কিচ্ছু বলে না তো।
ঘুম এসছে, খাবার ওর হাওয়া তো
তাই
এখন তো ঘুম।
ওমা কলে যাবো, জল আনতে হবে, রাত্রি একদম জল নেই। কালকে যাই হোক ওই ড্রাম ট্রাম ঘুরে সাইকেলে ঘুরে নিয়ে আসবে মনে, কিন্তু এখন এক কলসি জল অন্তত আনতে হবে। এদিকে আসো, না হলে যাওয়া যাবে না। হ্যাঁ মা, কোথায় যাচ্ছি আমরা? চলে যাচ্ছি, চলো। এত চুপচাপ থাকে না তো, ঘুম আসছে, মুখ ঘুম। এমা দাদা তো খেলতে গেছে। সোনা মা কিচ্ছু বলে না, পাখি উড়ে যাচ্ছে, ও সব ওইগুলো ফলো করছে। এখান থেকে একটা পাখি উড়ে গেল বাঁশের উপর থেকে, সেইটা দেখতে ব্যস্ত। একদম কিছু কথা বলবে না, ওই সামনে কারা আছে দেখো, তাদের সঙ্গেও বলবে না।
হাঁস টাস তুলবো এইবার। এই শোনা, তা তোমার কত রাত হচ্ছে? সাঙে হাওয়া ছিল না জানি, দেখাচ্ছে খারাপ না, বেশ ঘড়ি হাত দে, ছোট খাটো একটা মাদ্দার লোক মতন আসতেছে একদম। বাহ, খুব ভালো আছে। সুমিতা গেল জল আনতে, ওই জন্য আমি এনে বসেছিলাম, ও কলে গেছে আবার দৌড়ে বাড়ি জল নি। তা বলতে
তোমার টর্চটা আমার দিকে ধরে রেখেছে, ওই জন্য ওরকম হচ্ছে।
আমার টর্চ ঝুলছে তো তোমার মনে আমি এই টর্চ মেরে দেখতে দেখতে যাবো বাগানের দিক থেকে। কারণ না না আমি আর মেশিন বন্ধ করিনি।
বাগানে তোমার কি ইয়ে বন্ধ হয়েছে জল দেওয়া কলা? তো কতক্ষণ চালাবা?
তা কি করবো, এইবার বন্ধ করে দিয়ে যাচ্ছি,
এবার একদিন এই পুকুরি পাইপ দাও না কি করবা?
দেবো। তা এখন আর আজকের আর হবে না, আজকের এই বাগানটা দেবে বন্ধ করে দেবো।
না না একসঙ্গে অতক্ষণ চালায় না, তুমি হাঁস দেখো।
এখন এই হাঁসগুলো তুলে না না যাচ্ছি বন্ধ করে।
বাবা বাজারে তো
বাবা এখনো আসেনি তো, অনায়াসে আসবে না, আমি হাঁসটা একদিন তুলে দিই।
আজকে ঠান্ডা যেন সেরম নি বলো। তখন আসছিল ঘুম, কই ঘুম আসছে সেখান থেকে এখনো কিন্তু কোনো ঘুম নেই। হম নম নম নম, হাওয়া নেই আজকে, এক ফোঁটা গাছের পাতা নড়ছে না তো, ওই কারণে ঠান্ডাটা অনুভব হচ্ছে না, না হলে ভালোই দেয় যখন দেয়। বাবু হাত পা দাও, ঘরে ঢোকো। মামা এবার আমরা খাটের দিকে উঠবো নাকি? তোমার বাবা এক্ষুনি চান করবে। চলো। তুমি কিন্তু একদম হাসি খুশি কোনো কথা বললে না, সবাই রাগ করবে তো। একটু বলো, টাটাটা করে দাও, টাটা। বাবু একটু ওর দিকে কর,
টাটা।
হাসিটা দিচ্ছে চেপে। হ্যাঁ দাদার সঙ্গে হচ্ছে আনন্দ। শুনতে পাচ্ছ হাসি? এমনি আমি কথা বলছি একটা হাসি নেই, সৌরভ ওরম করছে তাই তো এত হাসি। তোর কাছে যাবে না, ঝুঁকে পড়ছে। যাবে যাবে, উড়ে উড়ে উড়ে, ধর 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 ধর।